Hello guys, welcome back to my channel, welcome to a new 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 vlog. তো সকলকে প্রথমে গুড মর্নিং জানাচ্ছি। আজকে হচ্ছে 21 জুন, আজকে বিশ্ব যোগা দিবস। আর আমি সকাল সকাল রেডি হয়ে যাব রাজদীপ যোগা অ্যান্ড কালচারাল সোসাইটির একটি অনুষ্ঠান আজকে আছে যোগা দিবস উপলক্ষে। তো বিগত 2 বছরও আমি গিয়েও ছিলাম এবং ব্লগও করেছি। তোমরা যারা যারা অনেক দিন ধরে আমার এই ব্লগ ফ্যামিলির সাথে যুক্ত তারা জানবে, আর যারা নতুন তারা হয়তো জানো না। বাট হ্যাঁ, আজকে I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। অনেক রকম যোগার বিষয়ে জানা যায় এবং বিভিন্ন রকমের কি কি উপকারিতা সেগুলো স্যার এবং ম্যাম ভালোভাবে বোঝান, বলেন। তো I hope তোমাদের খুব ভালো লাগবে। আর আমার তো ভীষণ ভালো লাগে বলেই আমি প্রত্যেকবার যাওয়ার চেষ্টা করি। তো হ্যাঁ, চলো ফটাফট আমি রেডি হয়ে নিই। সকালবেলা 8:30 থেকে প্রোগ্রাম শুরু হবে, তো আমি যাব, তার মধ্যেই যাওয়ার চেষ্টা করব। তো এখন অনেকটাই সকাল, মোটামুটি আমি উঠে পড়েছি, রেডি টেডি হয়ে নি। তো চলো ফটাফট বেরোই আর রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার, আর বাকি ভ্লগ ওখানে গিয়ে হবে। তো চলো তাড়াতাড়ি রেডি হই। আমি ফাইনালি রেডি হয়ে গেছি, কিছুই সেরকম করিনি, জাস্ট একটুখানি টুকটাক ঠিকঠাক করলাম। আর হ্যাঁ, ফাইনালি রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরোনো যাক, আর বাকি ব্লগটা ওখানে গিয়ে কন্টিনিউ হবে। তো আশা করি ভালো লাগবে। তো চলো বেরোই।
আমি তো চলে এসেছি, প্রোগ্রাম শুরুর একটু কিছুক্ষণ আগেই চলে এসেছি। যাই হোক, একে একে সবাই এসে উপস্থিত হচ্ছে। এবার আমাদের শুরু হবে যোগা দিবস পালন। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো।
কালচারাল সোসাইটির পক্ষ থেকে আজ 21 জুন আমরা মিলিত হয়েছি। উপলক্ষ হচ্ছে বিশ্ব যোগ দিবস এবং বিশ্ব সঙ্গীত দিবস।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। একটু আগেই স্যার বলেছেন যে আজকে বিশ্ব যোগা দিবস এবং বিশ্ব সঙ্গীত দিবস, তো দুটোই পালনের মধ্যে দিয়ে আমরা মনে করছি সমাজের জন্য অন্তত একটু হলেও কিছু করতে পারবো। সভাপতি মিস্টার চন্দন কুমার জানা, আপনারা জানেন যে চন্দন কুমার জানা
বিশ্ব যোগা দিবস উপলক্ষে প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক উদ্বোধন করছেন শঙ্করশ্রী সুদীপ্ত বিশ্বাস, যার পরিচয় একটু আগেই বলেছি। তাকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য আমাদের সংস্থার প্রেসিডেন্ট এবং অনুষ্ঠানের প্রেসিডেন্ট চন্দন জানাকে অনুরোধ জানাচ্ছি। চন্দনবাবু, আপনি সুদীপ্ত বাবুর কণ্ঠে এই উত্তরীয়টা একটু পরিয়ে দিন। আপনারা একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
দিদার বাড়িতে আমি দুটোবার এসেছি, দেখেওছি ওনাকে, গান শুনেছি।
ॐ গন্ধদ্বারা ঈশ্বরীं সর্বভূতানাং তামিয়পয়ে শ্রিয়ং।
বল বল সবে শত বিনা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। বল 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 সবে।
জন্য লিলি দাসকে অনুরোধ জানাচ্ছি।
আঁকে আমি
মনে সারাদিন সুরে সুরে গানে গানে কত কি যে ছবি আঁকে আনমনে।
পালিত হওয়া উচিত। এই সম্পর্কে দু চার কথা বলার জন্যে যোগা থেরাপিস্ট এবং ফিজিওথেরাপিস্ট শঙ্করশ্রী সুদীপ্ত বিশ্বাস, যিনি রাজদীপ যোগা অ্যান্ড কালচারাল সোসাইটির প্রতিষ্ঠাতা সম্পাদক, কর্ণধার, ওনারই ছত্রছায়া আমরা এত ভীষণ ভীষণ কঠিন কাজ করে উঠতে পারছি। 2006 সাল থেকে পশ্চিমবাংলার কোনায় কোনায় দূর দূরান্তরে গিয়ে সুদীপ্তবাবুর তত্ত্বাবধানে আমরা বিভিন্ন ওয়ার্কশপ, সেমিনার কাজ করছি, যেগুলো সোশ্যাল ওয়েলফেয়ার ভিত্তিক।
বিশ্ব যোগ দিবস কেন পালন করা দরকার, কেন পালন করা হয় এবং তার কি ইতিহাস, সেই ব্যাপারে খুব সংক্ষেপে দু চার কথা বলবো। তারপরে যোগের গুরুত্ব সম্পর্কেও দু চার কথা বলবো, সেটাও খুব সংক্ষেপে, কারণ আরও কেউ কেউ পারফর্ম করা বাকি আছে সবারটাই। কৃষ্ণ ঠাকুর এবং শিব ঠাকুরকে যোগশাস্ত্রের পায়োনিয়ার হিসেবে ধরা হয়, যোগের পায়োনিয়ার হিসেবে ধরা হয়। তো ওনারাই যোগটা মূলত সারা পৃথিবীতে ছড়িয়েছেন। পরবর্তী সময়ে মানুষের মাধ্যমে যারা ছড়িয়েছেন তার মধ্যে একদম উজ্জ্বল জ্যোতিষ্ক, যোগশাস্ত্রের প্রণেতা যাকে বলতে পারি আমরা, তিনি হচ্ছেন ঋষি পতঞ্জলি। ঋষি পতঞ্জলি, যারা তোমরা আজকে ছবি টাঙিয়েছি, পতঞ্জলি জিকে নমস্কার। উনি মানুষের মধ্যে এটা কীভাবে এনেছেন না, উনি যখন জন্মেছিলেন সেই সময় ওনাকে বলা হয় ব্রহ্মার নাতি, পরমপিতা ব্রহ্মা যে তার উনি নাতি। তো উনি দেখেছিলেন ওনার সমসাময়িক আরও অনেক মুনি এবং ঋষি ছিলেন, তারা ভার্সেটাইল জিনিয়াস ছিলেন। খুশি হবে, যত রকম দিবস পালন হয় গ্লোবালি, তার মধ্যে সবচেয়ে বেশি পপুলার হচ্ছে বিশ্ব যোগ দিবস। পশ্চিমবঙ্গে থেকে আপনারা অতটা বুঝতে পারবেন না। তার কারণ হচ্ছে সমস্ত দেশেই বিভিন্ন দিবসগুলো পালন করা হয়, কিন্তু বিশ্বের সবচেয়ে বেশি দিবস, সবচেয়ে বেশি দেশ পালন করে, এটা একদম টপে আছে যোগ দিবস। এটার জন্য আমার মনে হয় একটা হাততালি পাওয়া উচিত। যম, প্রথম হচ্ছে যম। যমে কি, যমের মানে কি? যমের মানে হচ্ছে, প্রথমে বলি, এই অষ্ট অঙ্গ আমার বাড়িতে আছে, অষ্টাঙ্গ, এই এত মোটা বই, এত মোটা বই খুব ছোট করে বলাটা খুবই ডিফিকাল্ট, এত মোটা বই একদম ডিকশনারির মতো। তবুও যতটা পারি সংক্ষেপে বলছি। যম মানে হচ্ছে সংযম। কিসের সংযম? না শারীরিক সংযম, মানসিক সংযম। শারীরিক সংযম, মানসিক সংযম ব্যাপারটা কীরকম? না কথাবার্তা যতটা সম্ভব কম বলতে হবে, উল্টোপাল্টা কথা এবং বেশি কথা যতটা সম্ভব অপ্রয়োজনীয় কথা, অপ্রাসঙ্গিক কথা যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। আর কি খাওয়া দাওয়ার ব্যাপারে কি খাবো আর কি খাবো না, এর একটা জ্ঞান প্রত্যেকেরই কম বেশি থাকা উচিত। সেইটা যাদের আছে। সেকেন্ড অঙ্গ নিয়ম। নিয়ম অর্থাৎ ডিসিপ্লিন। যারা স্টুডেন্ট তোমরা আছো এবং অন্যান্যরাও যারা বড়রা আছেন তারা জানেন নিয়মের কি অসম্ভব ভূমিকা। ছোটোবেলা থেকে আমরা এখনও পর্যন্ত জানি যে নিয়ম মেনে যারা যদি কাজ না করে তাহলে কিন্তু খুব অসুবিধা হবে। যম নিয়ম আসন। আসন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। আসনম হচ্ছে স্থির সুখ ভব। আসনকে বলা হয় স্থির সুখ ভব, অর্থাৎ এরপরে হচ্ছে প্রাণায়াম। প্রাণায়াম কি? প্রাণের আয়াম। প্রাণের আয়াম অর্থাৎ সায়েন্টিফিক পদ্ধতিতে মিনিমাম হার্টের যদি অত্যন্ত ব্লক না হয়ে থাকে তাহলে অল্প কিছুদিন ঠিকমতো প্রাণায়াম করলেই শ্বাস প্রশ্বাসজনিত অনেক রকম প্রবলেম ঠিক হয়ে যাবে। হার্ট এবং লাংসকে খুবই ভালো রাখতে সাহায্য করবে। প্রত্যাহার, নেক্সট হচ্ছে প্রত্যাহার অঙ্গ। প্রত্যাহারটা কি? প্রত্যাহার হচ্ছে আমরা সকাল থেকে ওঠার পর থেকে রাত্রে শুতে যাওয়ার আগে পর্যন্ত প্রতিদিন যা যা কাজ করি, করতে যাই, যে যে অ্যাটমসফিয়ারে মিশি, যাদের সাথে আমরা যাই, আমাদের কাছে যারা আসেন, সবের মাধ্যমেই আমাদের কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া। কিছু পাই, ভালো অ্যাটমসফিয়ার থাকতে পারি তা তো নয়, আমাদের প্রত্যেক দিনই বেশ কিছু নেগেটিভস আসে পজিটিভের সাথে সাথে প্রত্যেক দিন। এই যে প্রত্যেক দিনের যে নেগেটিভস আছে, সে সিচুয়েশনের জন্য হোক, কথার মাধ্যমে হোক বা অন্য কোনোভাবে হোক, এই নেগেটিভ ব্যাপারটাকে প্রত্যাহারের মাধ্যমে রিজেক্ট করতে হবে। যা কিছু নেগেটিভ আমাদের জীবনে সব প্রত্যাহারের মাধ্যমে শুধু রিজেক্ট করে যেতে হবে। অর্থাৎ আমাদের ওই নেগেটিভটাকে চিন্তা করলে নেক্সট অঙ্গ হচ্ছে ধারণা। ধারণা কি না, ধ্যান করতে বসে মানুষ যখন বেশ কিছুক্ষণ স্পাইন স্ট্রেট করে চোখ বন্ধ করে বসলো, বসে যখন সে নির্দিষ্ট জিনিস চিন্তা করতে লাগলো, সে ওম হোক মা হোক, সে চিন্তা করতে করতে পারছে না কিছুতে, সে ওম চিন্তা করছে, তার কাটলেট খাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে, স্বামী অফিসে যাবে তার রান্না এখনো করা হয়নি এসব মনে পড়ে যাচ্ছে। এইসব নির্দিষ্ট জিনিসের বাইরে যে সমস্ত জিনিসগুলো আছে তখনকার জন্য যেটা অপ্রয়োজনীয়, সেই চিন্তার মধ্যে tug of war, tug of war, tug of war হতে থাকছে। এই টাগ অফ ওয়ার হতে হতে একটা সময় আসবে যখন স্থির করতে পারবে চিন্তাটা, সেই সময়টা হচ্ছে ধারণা। আর এই স্থির করতে পারার ব্যাপারটা যখন লিঙ্গার করতে পারবে 5 মিনিট, 7 মিনিট বা 12 মিনিট, তখন হচ্ছে ধ্যান। এই ধ্যান আর ধারণার মধ্যে একটা এই যে সূক্ষ্ম তফাৎ আছে, এইটা কিন্তু অনেকে বোঝে। অঙ্গ হচ্ছে সমাধি। সমাধি আমরা এখানে যারা আছি তাদের কারোর জন্যই দরকার নেই। সমাধি তাদের জন্য দরকার, এই ঋষি পতঞ্জলিদের জন্য দরকার, উনি ওনার কন্টেম্পোরারি যারা ঋষি।
মধুরিমা গোস্বামী।
উপস্থিত আজকে একই সাথে যোগা দিবস এবং বিশ্ব সঙ্গীত দিবস, আজকে 21শে জুন। সকালবেলা যতজন উপস্থিত হতে পেরেছেন সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি সঙ্গীত দিবসের, মানে যাকে ছাড়া সঙ্গীতের ভাবা যায় না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তারই একটি সঙ্গীত দিয়ে আমি আজকে সঙ্গীত দিবস যতটা সম্ভব আমার তরফ থেকে সার্থক করার চেষ্টা করছি। মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে, মধুর মধুর ধ্বনি।
সবাইকেই আমি নমস্কার জানিয়ে বলতে শুরু করছি, কিন্তু তার আগে একটু বলে নিচ্ছি সঙ্গীত দিবস সম্পর্কে খুব সংক্ষেপে বলবো। আমি রাজযোগ চর্চা বহু বছর ধরে করছি, আমি এটা কোনোদিনও বলিনি, আজকে আপনাদের বললাম। এই রাজযোগ চর্চা করার মাধ্যমে আমার যে প্রাপ্তি হয়েছে সমাজ থেকে, বিশেষ করে আমার স্টুডেন্টদের কাছ থেকে, আমার হাজবেন্ডের কাছ থেকে, আরো সমস্ত বন্ধু আত্মীয় স্বজন, কত বলবো কত বলবো, সেই যে প্রাপ্তি হয়েছে সুপ্রাপ্তি, সেগুলোতে আমার মন ভরে গেছে। প্রভুর কৃপায় সেই যে প্রাপ্তি হয়েছে রাজযোগ চর্চার ফলে, প্রভুর নিশ্চয়ই আশীর্বাদ সহায়তা, অন্যান্য দেবতাদেরও সহায়তায় আমার যে প্রাপ্তি হয়েছে, এরপর থেকে যদি আমার সারা জীবন নমর্থ প্রাপ্তি হয়, তাতে আমার কোনো দুঃখ থাকবে না। একজন সঙ্গীত রচয়িতা ছিলেন, তার নাম হচ্ছে মরিস ক্লুরেট, যাকে মরিস ক্লু বলেও ডাকা হয়। তো মরিস ক্লুরেট সঙ্গীত একদম রক্তে রক্তে, এই যে বললাম না রত্না মুখোপাধ্যায় সম্পর্কে বলছিলাম, এরকম লিলি দাস, মধুরিমা, যাদের সঙ্গীত একদম রক্তে রক্তে। তো মরিস ক্লুরেটের তো এরকম অবস্থা, উনি নিজের সঙ্গীত রচনা করছেন, সঙ্গীত গাইছেন, সঙ্গীতের প্রচার প্রসার করছেন। তারপর সঙ্গীতের বিবর্তনবাদ এভলিউশন নিয়ে তিনি রিসার্চ ওয়ার্ক করলেন। তারপর দেখলেন যে ফ্রান্সের জনসাধারণের মধ্যে একটা পরীক্ষা চালালেন। পরীক্ষা চালিয়ে দেখলেন, বিশেষ উদ্দেশ্য নিয়ে পরীক্ষাটা চালিয়েছিলেন, যে সঙ্গীতের প্রভাব জনসাধারণের উপর কিরকম একটু দেখে দেখলেন প্রতি দুজনের মধ্যে একজন করে ইনস্ট্রুমেন্টাল যে মিউজিকটা তার প্রতি ইন্টারেস্টেড এবং অ্যাপ্লিকেশনও আছে, মানে অর্থাৎ তারা বাজায়ও, শুধু যে ইন্টারেস্টেড হয়ে ছেড়ে দিচ্ছেন তা নয়। এরকম একটা জিনিস দেখার পর তার তো মন ভরে গেল যে দেখা যাচ্ছে তাহলে কি জনসাধারণের মধ্যে অধিকাংশই সঙ্গীতে আগ্রহী। তখন তিনি ফ্রান্সের সংস্কৃতি মন্ত্রী যিনি তখনকার তৎকালীন পদক্ষেপকার জ্যাক ল্যাং, জ্যাক ল্যাংয়ের সঙ্গে আলোচনা করে ওই মরিস ক্লুরেট আর জ্যাক ল্যাং মিলে স্থির করলেন, সরকারকে জানালেন যে আমরা 21শে জুন দিনটাকে বিশ্ব সঙ্গীত দিবস পালন করব। তো এই বছরে এটা 43তম বর্ষ, 43তম বর্ষ। তো সেই থেকে চালু হলো। এক এক করে বিশ্বের দরবারে তারা বোঝাতে পারলেন যে মানব জীবনে যত প্রতিকূলতাই থাকুক, যত সুখ থাকুক, যত আনন্দ থাকুক, সঙ্গীতের অপরিহার্যতা একেবারেই অস্বীকার করা উচিত নয়, তাহলে কিন্তু সমাজের অনেক ক্ষতি হবে।
কালচারাল সোসাইটির সদস্য, অত্যন্ত গুণী মেয়ে, নানা দিকে গুণী এবং সার্ভিস হোল্ডার। তো সার্ভিস আজকে উপেক্ষা করেও আজকে এই দিবসকে গুরুত্ব দেওয়ার জন্য চলে এসেছেন। আর আমাকে বলে রেখেছিলেন যে আমি স্যারকে একটু সামান্য উপহার দেবো, আপনি যেন আমার নামটা ঘোষণা করেন। আমি আপনার নাম ঘোষণা করলাম, আপনি আপনার কাজ শুরু করে দিন।
এখন আপনারা যোগ দিবস উপলক্ষে স্যারের কিছু বক্তব্য এবং সঙ্গীত দিবস উপলক্ষে ম্যামের কিছু বক্তব্য শুনলেন। যদিও আমার নিজের খুব খারাপ লাগছে যে আমি পুরো বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না একটা ব্লগের মাধ্যমে। যাই হোক, তাও যদি আপনারা পুরো বিষয়টা দেখতে চান, আরও খুঁটিনাটি অনেক কিছু দেখতে চান, তাহলে ডেফিনেটলি স্যারের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো আর স্ক্রিনেও মেনশন করা থাকবে। আর এছাড়াও যদি আপনারা কেউ ফিজিওথেরাপি শিখতে চান তাহলে ডেফিনেটলি স্যারের সাথে কন্ট্যাক্ট করবেন। তাছাড়া স্পোকেন যদি কেউ শিখতে চান তাহলে ম্যামের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বারগুলো সবকটাই স্ক্রিনে মেনশন করা থাকবে।
চলে গেছেন একেবারে আকস্মিকভাবে মৃত্যু তার, একেবারেই অল্প বয়সে, ডাক্তারি পড়তে পড়তে একেবারে ফাইনাল ইয়ারে, যখন আমরা সবাই আশা করে আছি যে ডাক্তার অসিত দত্ত যেদিন বসে পড়বেন সেদিনকে বিখ্যাত ডাক্তার, ভীষণ বিখ্যাত ডাক্তার, ডাক্তার অসিত দত্ত, সুসাহিত্যিক, তার যে কর্মকাণ্ড বাকি পড়ে থাকবে সে সমস্ত সম্পন্ন করবেন অভিজ্ঞান দত্ত। সেরকম একটা স্বপ্ন, সেরকম একটা আশা নিয়ে আমরা ছিলাম স্যার। সেই সমাজে আমাদের সেই দুঃসংবাদ শুনতে হলো 1990 অভিজ্ঞান দত্ত প্রয়াত হয়েছেন। তো তাকে অমর করে রাখার জন্য শঙ্করশ্রী সুদীপ্ত বিশ্বাস অনেকেই উদ্যোগ নিয়েছিলেন, পরবর্তী সময় অনেকে আবার পিছপাও হয়ে গেছেন, তো আজকে তাদের আমি নাম নিচ্ছি না। কিন্তু শঙ্করশ্রী সুদীপ্ত বিশ্বাস 2000 সালে একটা বৈঠকে কথা দিয়েছিলেন ডাক্তার অসিত দত্ত এবং সুপ্রিয়া দত্তকে, আমি সেই আলোচনা সবাই ছিলাম, ডাক্তার অসিত দত্তর বাসভবনেই হয়েছিল, যে আমি অন্তত যতদিন বাঁচবো আমি আর রেবা মিলে আপনার পুত্রের নাম অমর করে রাখবো আমার এই চেম্বারের মাধ্যমে। না দেখান তাহলে আমরা মনে করছি আজকে জীবনের সার্থকতা নেই, দিনটার সার্থকতা নেই। তো যারা যোগা দেখাতে পারদর্শী তাদের মধ্যে অনেকেই চলে গেছেন, আবার অনেকে অফিস বা স্কুলে যাওয়ার জন্য আসতে পারেননি, কলেজে যাওয়ার জন্য আসতে পারেননি। যারা এসেছেন তাদের মধ্যে তিনজন চারজনকে আমি আহ্বান করছি। প্রথমে সুরজিৎ মুখার্জি, রাজদীপ যোগা অ্যান্ড কালচারাল সোসাইটির ম্যানেজিং কমিটির অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য সুরজিৎ মুখার্জি। সুরজিৎ, আপনি দুটো তিনটে দেখাবেন, তিনটের বেশি না। উৎকটাসন দেখাচ্ছেন সুরজিৎ। যাদের হাঁটুতে প্রবলেম আছে, যাদের পায়ের মাসেলস পাওয়ারটা কমে গেছে, এটা ভীষণভাবে উপযোগী আসন। রিল্যাক্স। এটা 10 সেকেন্ড করে করতে হয় 5-6 বার। গ্রীষ্মপ্রধান দেশ আমাদের, 5-6 বারের বেশি কোনো আসনই করতে নেই। পরবর্তী সময় কি দেখাতে চলেছেন? ভুজঙ্গাসন দেখাচ্ছেন।
স্পাইনকে ঠিক রাখার জন্য এর জুড়ি আসন নেই, ভীষণ ভালো। স্পাইনকে ঠিক রাখার জন্য, স্পাইনে রক্ত সঞ্চালন করার জন্য যে কটা আসন আছে ওয়ান অফ দেম ভুজঙ্গাসন। 10 সেকেন্ড করে 4-5 বার করতে হয়, বড়জোর 6 বার, এর বেশি করতে নেই। পা দুটো ওইভাবে যুক্ত রাখতে হয়, তা না হলে কিন্তু এই আসনের ফলাফল হয় না। রিল্যাক্স। আর একটা কি দেখাবেন? অর্ধশলভাসন দেখাচ্ছেন। এইরকমভাবে একটা করে পা 10 সেকেন্ড তুলে রাখতে হয়। আজকে অতটা সম্ভব নয়, প্রয়োজনও নেই, আপনি নামিয়ে দিন। এরপরে বাঁ পাটা তুলছেন, বাঁ পাটা তুলে একটু দেখিয়ে দিন। অর্ধশলভাসন দেখাচ্ছেন সুরজিৎ মুখার্জি। এটাও ওই 10 সেকেন্ড রেখে তারপর নামিয়ে দিতে হয়। এই দুটো মিলিয়ে এক সেট হয়, মিনিমাম 3 সেট করতে হয়, 4-5 সেট করলে বড়ই ভালো। ঠিক আছে, আপনি উঠে পড়ুন। এরপর আমি মাধবী গোস্বামীকে ডাকছি। মাধবী গোস্বামী যোগা কস্টিউম পরে আসেননি, দূর থেকে এসেছেন। উনি শাড়ি পরেই এসেছেন, আপনি শাড়ি পরেই দেখান। হ্যাঁ, যেরকম আপনার ইচ্ছা দেখান।
প্রথমে একটা ফ্রি হ্যান্ড দেখাচ্ছি,
আচ্ছা, উনি এখন যোগা আসন দেখাচ্ছেন না, আসন করার আগে যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হয় তারই একটা দেখাচ্ছেন। এটাকে সাইড বেন্ডিং বলা হয়, আর এটাকে স্থিরভাবে করলে অর্ধ ত্রিকোণ আসন বলা হয়, তাই তো স্যার?
ঠিক।
তো ওটা উনি দেখাচ্ছেন, এটা হচ্ছে সাইড বেন্ডিং দেখালেন।
আর একটা দেখাচ্ছি।
হ্যাঁ, এইটা হচ্ছে হ্যান্ড পুশিং। হ্যান্ড পুশিং দেখাচ্ছেন ব্যাকওয়ার্ডসে। এটা হাতের উপকার হয়, আর শোল্ডার জয়েন্টে যাদের অসুবিধা আছে ভীষণভাবে উপকৃত হয়। আর একটা কি দেখাবেন? এইবার আসন দেখাচ্ছেন, এটা হচ্ছে অর্ধচক্র আসন বা সহজ চক্র আসনও বলা হয়। এটাতেও স্পাইনের প্রচণ্ড উপকার হয়, যাদের ব্যাক পেন আছে তারা উপকৃত হন। রিল্যাক্স। ঠিক আছে, আপনি চলে যান। রাজদীপ যোগা অ্যান্ড কালচারাল সোসাইটির প্রতিষ্ঠাতা সম্পাদক, যোগা থেরাপিস্ট এবং ফিজিওথেরাপিস্ট শঙ্করশ্রী সুদীপ্ত বিশ্বাস, আপনাকে অনুরোধ জানাচ্ছি। স্যার, আপনি কি দেখাবেন? শীর্ষাসনটা আমার অনুরোধে অবশ্যই দেখাবেন।
আচ্ছা,
তার আগে কি একটু সহজ বিপরীতকরণীটা যদি দেখিয়ে দেন ভালো হয়, কারণ অনেকেই স্যার কনফিউজড হয়ে যায় যে সর্বাঙ্গাসন আর বিপরীতকরণের মধ্যে তারা একটা কনফিউশন গ্রো করে।
তাহলে বিপরীতকরণে সর্বাঙ্গাসন আর শীর্ষাসন তিনটেই দেখিয়ে দেবো।
তো আপনি হ্যাঁ শীর্ষাসন এই তিনটে দেখান আপনার।
তার আগে একটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি Shankarshree Sudipta Biswas, yoga therapist and physiotherapist এবং এই প্রতিষ্ঠানের কর্ণধার, উনিই প্রতিষ্ঠা করেছিলেন Rajdeep yoga and cultural society. তিনি দেখাচ্ছেন এখন, আপনারা নৌকা আসন দেখাচ্ছেন। পেটের মারাত্মক উপকার হয়, ভীষণভাবে উপকার হয়, পায়ের, হাতের, পেটের এবং স্পাইনের প্রচুর উপকার হয়। এটাকে নৌকা আসন বলা হয়, দেহটা নৌকার মতো আকৃতি ধারণ করে। তাই 10 সেকেন্ড করে 4-5 বারের বেশি করতে নেই। এরপর উনি যেটা দেখাচ্ছেন এটাকে বলা হয় বিপরীতকরণী মুদ্রা। এটা বিপরীতকরণী মুদ্রা।
এটা ওই 10 সেকেন্ড করে। এখন মুদ্রার ব্যাপারে 10 সেকেন্ডের বেশিও যদি কেউ পারেন, ধরুন 1 মিনিট কেউ পারছেন, তাহলেও কিন্তু উপকার আছে। নামাবার সময় পাটা এরকম ভাঁজ করে নামালে অ্যাক্সিডেন্টের ভয় থাকে না। বিপরীতকরণের মধ্যে এটাও 4-5 বার করতে হয় যারা 10 সেকেন্ড 20 সেকেন্ড করে করেন। আর যারা লাগাতার 1 মিনিট, এরপর উনি দেখাচ্ছেন সর্বাঙ্গাসন। আপনারা দেখুন আস্তে আস্তে সর্বাঙ্গাসন কিভাবে হয়ে যাচ্ছে। স্যার গেঞ্জি নিয়ে পরোয়া করবেন না, গেঞ্জি খুলে যায় যাক, আপনি ঠিক করে করুন, এমনিতেই ক্লান্ত আছেন। এটা সর্বাঙ্গাসন, পা একেবারে স্ট্রেট হয়ে গেছে। সর্বাঙ্গাসনেও 1 থেকে 5 মিনিট পর্যন্ত থাকা যায়। এখন প্রথমেই তো সবাই পারে না, তাই জন্য আমরা বলে দিই 10 সেকেন্ড 20 সেকেন্ড করে থাকতে হয়। 4-5 বার করলেও যথেষ্ট উপকার, ব্রেক দিয়ে দিয়ে করলেও যথেষ্টই উপকার হয়। সর্বাঙ্গাসনে কি হয়, প্যারাথাইরয়েড আর থাইরয়েড গ্ল্যান্ড যথেষ্টভাবে পুষ্ট থাকে, হরমোন সিক্রেশনটা ব্যালেন্সড হয়, এর জন্য দরকার সর্বাঙ্গাসন। আর তার আগে যেটা বিপরীতকরণী মুদ্রা উনি দেখালেন, ওটা যদি একেবারে ছোটবেলা থেকে শিশুদের করানো যায় তাহলে ইউথটা বজায় থাকে। ওই যে স্যারই তার একেবারে উদাহরণ, স্যারের যা বয়স হয়েছে সেই বয়সটা অনেকে বিশ্বাস করে না, ভাবেন 10 বছর কম বয়স। তো কেন স্যার একেবারে ছোটবেলা থেকে বিভিন্ন আসন প্র্যাকটিস করছেন, বিপরীত করছেন। তো এবার কি আপনি শীর্ষাসন দেখাবেন স্যার?
হ্যাঁ,
এবার দেখাচ্ছেন শীর্ষাসন, ভীষণই শক্ত আসন এবং ক্লান্ত দেহে করতে নেই, আমি বারবারই বলছি, তবুও উনি করছেন, এর জন্যই স্পেশাল ধন্যবাদ। শীর্ষাসন করছেন, মাথায় রক্ত সঞ্চালন অত্যন্ত ভালো হয়, যার জন্য ব্রেন পাওয়ারটা যথেষ্ট সজীব থাকে, ব্রেনে যথেষ্ট উপকার হয়। এবং পাগুলো ওপরে যাওয়ার ফলে, পা দেখুন ওপরে, এই যে পা ওপরে যাওয়ার ফলে কি হয়, আমাদের যে ল অফ গ্র্যাভিটেশন আমরা জানি, পৃথিবীর সমস্ত জিনিসগুলোকে তার নিজের দিকে টান করে, টেনে নেয়। আর তাতে কি হয়, আমরা যখন দাঁড়াচ্ছি তখন আপনারা সবাই জানেন যে আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো রক্তকে সঞ্চালন করে হার্টের কাছে নিয়ে যায়, হার্টের কাছে নিয়ে যায়। তো অন্যান্য অঙ্গের অত প্রচণ্ড প্রেশার পড়ে হার্টের কাছে রক্তগুলোকে নিয়ে যেতে, কিন্তু শীর্ষাসন, সর্বাঙ্গাসন, বিপরীতকরণী এগুলি করলে কি হয়, ওই যে ল অফ গ্র্যাভিটেশন তার অ্যান্টিতে কাজ করা হচ্ছে, তার অ্যান্টিতে কাজ করা হচ্ছে, তখন রক্তগুলোকে, পায়ের রক্ত, নিচের রক্ত হার্টের দিকে অতি সহজে নিয়ে যাওয়া হয়, পাগুলো তখন আরাম পায়, বিশ্রাম পায়, পায়ের সবলতা বাড়ে। আর এর আগে তো আমি বললাম যে ব্রেন পাওয়ার বাড়ে, পেটের পক্ষেও অনেক ভালো। শীর্ষাসন, বিপরীতকরণী, সর্বাঙ্গাসনের উপকারিতা বলে বোঝানোর জন্য তিনটে আসনের জন্যই স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কিং অফ আসনা। হ্যাঁ, কিং অফ আসনা, শীর্ষাসনকে কিং অফ আসনা বলা হয়।
পরবর্তীতেও আমরা হ্যাঁ স্যার বলে দিচ্ছি যে শীর্ষাসনকে কিং অফ আসানাস বলা হয়। তো প্রাণায়াম সম্পর্কে বলেছেন। তো আমি একজন যোগা থেরাপিস্টকে, বিখ্যাত যোগা থেরাপিস্টকে জিজ্ঞেস করেছিলাম কয়েক বছর আগে যে স্যার এই যে আসন, ধারণা, প্রত্যাহার, মেডিটেশন, প্রাণায়াম, এগুলোর মধ্যে দিয়ে সবচেয়ে বেশি, একেবারে সবচেয়ে বেশি গুরুত্ব কোনটা? তো বলেছিলেন অবভিয়াসলি প্রাণায়াম। হ্যাঁ, বলছে যাদের একেবারেই সময় নেই তারাও যদি প্রাণায়ামটা করে তাতেও যথেষ্ট উপকার। প্রাণায়াম আমাদের আসল জিনিসগুলোকেই সবল রাখে, হার্ট আর লাংস। তো হার্ট লাংসকে সবল রাখলে আমরা অনেক কাজই করতে পারবো। তো প্রাণায়াম প্রত্যেক দিন প্র্যাকটিস করেন যিনি, তিনি আমাদের প্রেসিডেন্ট চন্দন জানা। হ্যাঁ, নারী শোধন প্রাণায়াম দেখাচ্ছেন। ডান নাকটা বন্ধ রেখে বাঁ নাক দিয়ে শ্বাস গ্রহণ করছেন, ডান দিয়ে ছাড়ছেন, আবার ডান দিয়ে নিচ্ছেন, এবার ডান দিয়ে নিয়ে নিন, হ্যাঁ, বাঁটা বন্ধ করে এবার বাঁ নাক দিয়ে ছাড়ছেন। এইভাবে করে যেতে হয় কয়েক মিনিট ধরে নিরবচ্ছিন্নভাবে, তাতে কিন্তু শরীরের, গোটা শরীরের উপকার হয়। একটু আগেই বলেছি যে প্রাণায়ামের গুরুত্ব অপরিসীম। মুখোপাধ্যায়কে বলছি চেয়ারটা একটু বসতে, বসে আপনি সকালে যে প্রাণায়াম প্র্যাকটিস করেন একটু দেখান। উনি আমাদের কথা শুনেছেন, শুনে প্রাণায়াম, আমরা কিছুদিন পরেই রত্না মুখোপাধ্যায় কণ্ঠে গান শুনতে পাবো, তাই তো সুরজিৎ?
হ্যাঁ, নিশ্চয়ই।
পারবো? হ্যাঁ, দেখান। এই প্রাণায়ামটাকে বলা হয় সহজ প্রাণায়াম। সহজ প্রাণায়ামে ইজি টু বি ডান তা কিন্তু নয়, without kumbhaka, that means hold করে রাখার কোনো দরকার হয় না। এই যে করছেন, ব্রেক দিয়ে দিয়ে করছেন, এটা একটা প্রাণায়াম।
RYCS এবং রাজদীপ যোগা এবং কালচারাল সোসাইটি আয়োজিত আজকের যে এই যোগ এবং সঙ্গীত দিবস উপলক্ষে।
অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমি না এখানে ভয়েস দিয়ে ব্লগটা করেছিলাম, বাট কেন জানি না আমার ভয়েসটা ঠিক মতন আসেনি, তাই আবার এখন ভয়েস ওভার দিচ্ছি। তো আজকের দিনটা তো আমার দারুণ কেটেছে। তোমরা কি করলে যোগ দিবস উপলক্ষে বা সঙ্গীত দিবস উপলক্ষে সেটা কমেন্ট করে আমাকে জানাতেই পারো। আর এত পর্যন্ত যদি তোমরা ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট কোনো এক্সাইটিং ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।